ভাইয়ের যে হাত নাই, একটা প্লাস্টিকের হাত দেওয়া, সেই লোকটা মানে পুলিশের লাঠি বাড়িতে পড়ে যায় হাতটাও ছুটে গেছে গা। তো যে যারা আমরা জুলাইয়ের আন্দোলনের সৈনিক, যারা আমরা নির্যাতনের শিকার হয়েছি, কেউ আমরা গুলি খাইয়া মৃত্যুবরণ করছি, কেউ আহত আছি, কেউ চলতে ফিরতে কষ্ট, আমরা জেলখানায় ছিলাম, জেলে আমাদেরকে অনেক নির্যাতন করছে, যে এদের যে ভবিষ্যতে এদের উপরে যে কোনো হামলা কোনো মামলা যে না হয়, আর আমরা যে আমাদের সুন্দরভাবে জীবনযাপন করতে পারি এটার জন্য। আর প্লাস এই জুলাইয়ের যেমন মুক্তিযোদ্ধা যে একটা সার্টিফিকেট দিছে, যে যারা সঠিক মুক্তিযোদ্ধা তারাই যে পায়, এরকম যে যারা জুলাই সঠিক আন্দোলনকারী তারাই যেন এটা পায় এই সার্টিফিকেটটা, যে যারা জুলাই আন্দোলনের সাথে সম্পর্ক না তারা যে না পায়। এই জুলাই আন্দোলনে যে উপদেষ্টা হয়েছে, কয়জন ছিলেন মাঠে, কার ছবি দেখাইতে পারবে, কারা ছিলেন? তারা তো ঘরে বসে বসে অনেক টিভি দেখছেন, ইন্টারনেট বন্ধ ছিল, তারা ঘরে বসে রয়েছেন, তাদের বাচ্চা কাচ্চা নিরাপত্তা দিচ্ছেন। কিন্তু আমরা আমাদের বাচ্চা কাচ্চা সব ফেলে দিয়া আমরা রাজপথে আসছিলাম, কিন্তু আমাদের নিরাপত্তার জন্য যে ব্যবস্থা করে দেওয়া যাওয়া হয় আমাদেরকে।
আচ্ছা, আপনি কোন এলাকায় গুলিবিদ্ধ হয়েছিলেন? গোল্ডেন গুলিবিদ্ধ।
আমি গুলি খাইছিলাম জেল থেকে জামিন পাইয়া আসিয়া, আমি সতেরো জুলাই আমি শান্তিপূর্ণ সমা আন্দোলন করি আমরা মহাখালীতে।
আপনি ব্যবসা করেন, ছাত্রদের নিয়ে আসেন কিভাবে?
ছাত্রদের ওদের ছাত্রদেরকে নিয়ে আসি ওদের যে অধিকারের জন্য কোঠার আন্দোলনের, ওদেরকে নিয়ে আমি মহাখালী ছিলাম, ওদের সাথে থেকে আমি শান্তিপূর্ণ।
ইউনিভার্সিটি ছাত্রদের
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন গাজী।
আচ্ছা, আহ, আজকে যে জুলাই যোদ্ধাদেরকে সাথে যে ঘটনাটা ঘটলো সে ব্যাপারে কি বলবেন?
আজকে জুলাই যে কর্মীদের সাথে যেটা ঘটনা ঘটছে এটা অনেক নেক্কারজনক, এটা আমরা নিন্দা জানাই। কারণ আমরা আসছি অথবা আমাদের ভাইদেরও শর্ত বলছে লাঠি চার্জ করার শর্তে এটা আমাদের কোনো সম্মান দেওয়া হলো না, অসম্মানই করা হলো। আমাদেরকে রাষ্ট্র কোনো সম্মান দিবে না, আমরা সম্মান পাবো না, এটা আজকে আমরা বুঝে নিলাম যে রাষ্ট্রের স্বার্থ হাসিল হয়েছে, আমাদেরকে কোনো সম্মান দিবে না তারা, এটাই আমরা প্রমাণ পেয়ে গেছি আজকে যে আমাদের উপর লাঠি চার্জ করছে। কারণ আমরা এই দেশের ফেসিদ তারাইছি, এটার একজন মুক্তিযোদ্ধা, আমরা একজন জুলাই আন্দোলনকারী, কিন্তু আমাদেরকে তারা যে সম্মান করার কথা ছিল সে সম্মানটা তা তারা আমাদেরকে দেয়নি।
কিন্তু আপনারা তো শান্ত ছিলেন না, আপনারা
আমরা শান্ত ছিলাম, আমাদের শান্ত ছিলাম না কোথা থেকে, আমাকে আমার সম্মানের সাথে আমার বলতে হবে, কারণ আমি এই দেশের একজন যোদ্ধা।
দেয়াল টপকে যাওয়া তো শান্ত থাকা না ভাই।
দেওয়াল টপকাইয়া যখন আপনি ভিতরে জায়গা আছে, তাহলে আমাদেরকে আপনি একটা জায়গা করে দেন, একটা সামিয়ানা করে দেন যে এই সামিয়ানায় যারা শহীদ পরিবার তারা এখানে দাঁড়াবে, যারা জুলাইয়ের আন্দোলনের যোদ্ধা তারা এই জায়গায় দাঁড়াবে, তো তাদেরকে ভিতরে আপনি নিয়ে আসেন। কারণ এখানে তো আর সারা বাংলাদেশের লোক আসে নাই, কিছু জুলাই যোদ্ধা যারা তারা আসছেন। কিন্তু যেই আমার এক ভাইয়ের যে হাত নাই, একটা প্লাস্টিকের হাত দেওয়া, সেই লোকটা মানে পুলিশের লাঠি বাড়িতে পড়ে যায় হাতটাও ছুটে গেছে গা। তো এটা আমাদেরকে কি সম্মান দিচ্ছেন?
রাহুল বুঝলাম না, আপনি ব্যবসায়ী, আপনি ছাত্র নেতাদের নিয়ে আসছেন আন্দোলন করতে, এটা কিভাবে ব্যাখ্যা করবেন?
জি হ্যাঁ।